মেন কথা আছে কি ভাই, এই যে যে বদমাইশ গুলো না এত পরিমাণের টাকা খরচ করেছে ভাই, আপনি বিশ্বাস করবেন না, পঞ্চাশটা একশোটার বাটি আইসক্রিম না হলেও হয় না, মানে শেষ করে দিয়েছে আমার এই ভাইটারে ভাবি।
ওখানে আমরা বাধ্য হয়ে গেলাম তোমাদের সবাইকে জবাই করে দেওয়ার জন্য। এই যে রোগীর একটা নয় যে তিন দিন চার দিন রোগী যে নিজের জ্ঞানে থাকে না, এগুলো কে করে?
আমি
তুমি করো? এটা কি জাদুর মাধ্যম দিয়ে করো? পবিত্র কোরআনের শক্তি দিয়ে তোমাদের সমস্ত জাদু শক্তিগুলোকে নষ্ট করে দিলাম। জাদু করে দেখো যে তোমার জাদুটা আমার উপর আসে কিনা, বা এখানে যে লোকজন আছে দেখো তো তোমাদের জাদু শক্তি আছে কিনা। পবিত্র কোরআনের শক্তিকে ধ্বংস করে দিচ্ছি। আছে জাদু শক্তি আর আছে? এদের যে কষ্টগুলো দাও, আমরা তো এখন সেম কষ্ট তোমাদেরকে দিই, কষ্ট দিব। তাহলে এই যে কত জায়গা দেখাইছেন এই এই জিনগুলোকে চিকিৎসা করতে,
অনেক জায়গা, মানে কোনো ইয়ে নাই যে বলে।
এই যে শরীরে আসো নাই কেন? এরকম অনেক জায়গাতে নিয়ে গেছে, শরীরে আসো নাই কেন? অনেক হুজুরের কাছে নিয়ে গেছে, আসনি? আসনি কেন? ডাক দেয়নি? মুখে জোরে কথা বলতে হবে, তা না হয় কিন্তু শাস্তি দেব। ডাক দেওয়ার পরে আসনি কেন?
আমি আসলে
তুমি আসো নাই? তাহলে তোমাদের দলে যে কয়জন আছে, একজনও একজনে কি শুনতে পারেছিল না হুজুরের ডাক?
আসেনি।
আচ্ছা, তোমরাই আসো নাই। আচ্ছা, আমি যে ডাক দিলাম আমাদের ডাক শুনতে পারছিলে না? আমাদের মক্কেলরা তোমাদেরকে ধরে আনছে, মক্কেলরা ধরে নিয়ে আসছে।
ওকে।
আচ্ছা, প্রথম যে দুইজন বিড়ালের আকৃতি নিয়ে হাজির হয়েছে, এটা কি সবগুলো তো এই কোরআনের আয়াতের যে মক্কেল আছে তাদের মাধ্যমে হাজির হয়েছে? তাছাড়া আমার ডাকে তো হাজির হলে সঙ্গে সঙ্গে হাজির হয়ে যেত, তাই না? এই যে বেয়াদবি গুলো করছো কেন? তোমরা যদি আসলে এই যে এনাদেরকে ই দাও, এই রোগীর পরিবারকে ই দাও যে তোমরা হাফেজ, তোমরা হচ্ছে কি হুজুর না,
হ্যাঁ, বলছে আমি তিরিশ টাকা হাফ।
তোমরা তিরিশ পারার হাফেজ, তাহলে একজন হাফেজের কাজ না। আমাদের সাথে তো হুজুররা আছে, দেখো তো যে হুজুররা সবগুলোকে ধরে আনছে, আব্দুর রহিম হুজুর, দেখো এরা তো আহ বড় সর্দার, দেখছো? তোমাদের থেকে বড় সর্দার, তাদের আন্ডারে কোটি কোটি লোক আছে, দেখছো? তাহলে এরা হুজুর, দেখো আমার ডাকের সাথে সাথে চলে আসছে, আসছে কিনা? আসছে। তাহলে দেখো, যদি তোমরা ভালো হতে তাহলে এনাদের মতো সরাসরি চলে আসতে, এসে কথা বলতে, আমাদেরকে এত কৌশল করে ধরে নিয়ে আসা লাগতো না, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে যে এই রোগীর কাছে আর থাকা যাবে না। রোগীর যে পড়ালেখার সমস্যা করতেছো, তার পরিবার চায় না যে তোমাদেরকে এই রোগীর কাছে রাখার জন্য। তো এখন তোমরা বলো যে সারা জীবনের জন্য ওয়াদা দিয়ে কি চলে যাবা, নাকি বোতলবন্দি হবা, নাকি জবাই হবা? ওদের উপরের দিকে খেয়াল করে দেখো, বোতলবন্দি করা জিন রয়েছে কতগুলা আছে, ওদের মতো সারা জীবনের জন্য বন্দী হয়ে থাকবা?
না,
ওরা ওরা কত কষ্টে আছে দেখছো?
ও কোরআন সাফাত করছে দুইবার।
ওয়াদা দিয়েছে এর আগে।
হ্যাঁ, ওয়াদা দেশে যে আসবো না।
কোরআন সাফাত কোরআন এখন হাত দিয়ে মিলদা ওদা করছে আমার সাথে।
আচ্ছা, এগুলো করো কেন?
আমি না, আমার সাথে
কে করছে? তোমার সাথীরা? জোরে কথা বলো।
এই তো বলেছে মিলদা।
আমার সাথীরা।
তোমার সাথীরা? তাহলে এই যে আমার সাথে এরকমের এই ভদ্র কায়দার কথা না বললে পরে কিন্তু হবে না। আমাদের কথার উত্তর না দিলে পরে তোমরা কিন্তু শাস্তিগ্রস্ত হবে। এখানে লাঠি দেখছো, এই লাঠিটা তোমাদেরকে তলোয়ার আকারে ধারণ করবেন, তখন কিন্তু একেবারে গলা কেটে দিবানে, জবাই দিয়ে দিবানে। পবিত্র কোরআনের কাছে কিন্তু তোমরা কিছুই না। আর আমাদের,
আচ্ছা আমাকে জিজ্ঞেস করো এই মিলদা কিনা, এ কি মিলদা নাকি?
হ্যাঁ, নাম কি?
নীলবা,
মিলদা।
এই তা তুই তো আমার সাথে কথা বলিস, এই আমার সাথে কথা বললি, বললি জীবনে আর আসবো না।
এই যে এই লোকের সাথে কথা বলছো না?
আমি বললাম যে না আমার এই ছেলে, হ্যাঁ
আমি
হুম, মিলদা কে?
তা মিলদা তো ওই
তা মিলটা কি দাদা?
মিলদা তুমি তাহলে কি কথা বলছে?
আমার সাথীরা।
জিন্নাতুল মিলদা
তোমার সাথীরা কথা বলছে তোমার নাম নিয়ে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বহুরূপী। হ্যাঁ, বহুরূপী এক একজনের বেশ ধরে ধরে একবারে ই করে।
হ্যাঁ।
আচ্ছা এখন আমি বলি যে রোগী যে শরীরে আসো তোমরা, রোগী বেহুশ হয় না, এগুলো কি শরীরের ভিতর দিকে কথা বলো নাকি সাইডে এসে কথা বলো? সাইডে আসে। আরে এই রোগীর পরিবারকে বোকা বানাও যে আহ শরীরে আসছে, তাই না?
বলছে না খাটিয়ে নিয়ে ভিতরে।
তোমাদের জিন জাতির বিষয়ে শুরু থেকে জন্ম থেকে মৃত্যু অব্দি আমার পড়া আছে, ঠিক আছে? ভালো করে চেক দেওয়া আছে কিনা। তোমাদের জন্ম কিভাবে হয়, মৃত্যু কিভাবে হয়, তোমরা কি কি কারণে কি হও, আমরা কিন্তু সব বিষয়ে জানি। আমরা এমনি এমনি চিকিৎসা করতে বসি নাই। আর এখানে কথা হচ্ছে যে তোমরা এখানে আমার সাথে কৌশল কৌশল করে কখনো পারবে না। তোমাদের যে এখানে যে টুকটুক করে যে ছোট ছোট মুখ করে যে জাদু করতেছিলে আমার উপর, আমি কি ঠিক পাইনি? করতেছিলে কিনা? তাইলে আমার ক্ষতি করার জন্য তা তোমার জাদুগুলো কি আমার উপর আসবে এমন কি মনে হয়? হ্যাঁ, তাহলে এর কাজগুলো কি জন্য করলে? এখানে দেখো যে তোমার থেকে বড় বড় উস্তাদ আইসে এখানে কিন্তু ফেল হয়ে গেছে। বড় বড় উস্তাদ আইছে এখানে, অনেক তান্ত্রিক জিনের সর্দারও আইছে,
ও আমার পথের ফকির বানিয়ে ফেলাইছে, জানেন
কোটি কোটি জিনের বাদশা আইছে। আমি ষাট কোটি জিনের সর্দারের চিকিৎসা করছি, সেটা কিন্তু তোমার থেকে অনেক বড় সর্দার, তারপরেও কিন্তু পবিত্র কোরআনের কাছে কিছুই না।
আর তোমরা তো মাত্র দশ জন, এরা একটা টানে তোমরা দশ জনে জবাই হয়ে যাবা। তারপরে এরকমের করা ঠিক হয়নি তোমাদের। এই যে এরা এই যে এত দূর থেকে আসছে, তোমরা তো সবাত করলে তখনই তো কোরআন সবাত করাইছিল, তখন তোমাদের আর আসতে না, চেষ্টা করতে না। তাহলে এই যে এই লোকটা, তোমরা যে মুসলিমের যে মুরব্বী লোকটা আসছে, অদা
তাহলে ওরা কিরম মুসলমান? ওয়াদা ওয়াদা ভঙ্গ করলো, কিরম মুসলমান?
আমি করিনি।
অদা ভঙ্গ করোনি তুমি, তাহলে এখন তুমি করো, তোমাদের লোক করো। আমরা এটা তো চেক করছি যে তোমাদের দলে কয়জন ভালো আর কয়জন মমিন আছে, আমরা সবগুলো চেক করছি, ঠিক আছে? এখন একজন দেখা গেছে ভালো, ঠিক আছে, আমরা বাকি একটাকে রেখে ভালো জন ওটার সাথে আমরা পরে কথা বলছি, যে ভালো আছে না তার সাথে আমরা কথা বলছি, তার কথার ধরন দেখে যদি মনে হয় ভালো আমরা রেখে দেবো, যদি না হয় দেখে যে মমিনের কথাই না, তাহলে আমরা ওই বললেও জবাই দেবো, না বললেও জবাই দেবো।
সেই ভালো জন কি ডাক্তার সে আসে জবাই দেবো, জবাই দেবো ডাইরেক্ট।
এখন তোমার সাথে আমি পরে কথা বলছি, কারণ এখন যে হুজুররা আছে না, আমাদের হুজুর না, তোমার যে হুজুর আছে, তোমাদের দলের যে হুজুর আছে, ওই হুজুরটাকে ডাক দাও, তার নাম কি আমরা এটা জানতে চাই। সামনে আসো হুজুর, সামনে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
হিলমা।
জোরে বলতে হবে।
হিলমা।
ইলমা। আচ্ছা, পুরুষ না মহিলা?
মহিলা।
তোমার মহিলা। তাহলে এই যে পুরুষের আকৃতি নিয়েছিলে কেন, হুজুরের আকৃতি নিয়েছিলে কেন? তোমাকে পরি নাকি?
না।
মহিলা জাতের মধ্যে কোন জাতের জিন? পরি, পরি জাতের জিন।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের আন্ডারে কত জিন আছে?
দশজন।
এই দশজনই মাত্র। তাহলে তুমি এদের দলেই। আচ্ছা, এদের যে বাকি যে নয়জন যে ক্ষতিগুলো করতেছে, এগুলো কি জন্য করতেছে? তাহলে এই এই দশজনের সর্দার কে?
আমি।
তুমি পরে যে সে সর্দার। আচ্ছা, তাহলে এই রোগীর যে ক্ষতি করতেছে, তুমি যদি ভালো হও, তুমি দেখতেছো না যে রোগীর ক্ষতি করতেছে, তাহলে এগুলো করতে দিচ্ছ কেন?
হ্যাঁ। আমি করতে দেন, ওরা করে।
তুমি সর্দার না?
হ্যাঁ।
তাহলে তোমার কথা শোনে না?
না।
হ্যাঁ, তাহলে তুমি কেমন সর্দার যে তোমার লোকেরাই যদি তোমার কথা না শোনে, তাহলে তুমি কেমন মাথা তাদের? তাহলে এখন সবাইকে শেষ করে দিই, জবাই দিয়ে দিই, তোমাকেও জবাই দিয়ে দিই। তাছাড়া তো কোনো উপায় দেখতে পারতেছি না, কারণ তোমরা তো এর আগে কোরআন সবাই করছো, অনেকবার ওয়াদা দিচ্ছ, অনেক হুজুর ডাকছে, যাওনি,
অনেক ডাকছে।
সেদিনকে সেদিনকে যার কাছে গেছিলাম সে এত চেষ্টা করলো, হাজির হলো তোই না। যখন আমি গাড়ি নিয়ে রাস্তায় এসে সেই সময় হাজির হয়েছে। হাজির হওয়ার পর আমার সাথে কথা বলছে সম্পূর্ণ, আমি সেই সময় বলছি সম্পূর্ণ বানোয়াট কথা।
মিথ্যে কথা বলে, বানাওয়াটি কথা বলছে, মিথ্যা কথা বলছে, আমরা কি করবো দেখি?
ও সব বন্ধ করে থুয়ে দেন, নালে জবরে দেন, নালে ও আমার
ও সব করে দেয়। আমার আজ সাড়ে তিনটা মাস আমি ভুগতেছি।
মেন কথা আছে কি ভাই, এই যে যে বদমাইশ গুলো না এত পরিমাণের টাকা খরচ করেছে ভাই, আপনি বিশ্বাস করবেন না। পঞ্চাশটা একশোটার বাটি আইসক্রিম না হলেও হয় না।
মানে শেষ করে দিয়েছে আমার এই ভাইটারে ভাবি।
অনেকে আপনার অনেকে এসে পাঁচ কেজি মিষ্টি চাই, দশ কেজি মিষ্টি, তবে খাইও নাই ওরা।
হ্যাঁ, মানে মিনিটে মিনিটে ভাই এরা এইসব কাজগুলো করেছে।
না আমার এই চারটা মাস বসছেন শেষ করে ফেলাই।
আর এই যে যেসব জায়গা টাকা ফেলাইছি বুঝছেন, আপনি বিশ্বাস করবেন না, শুধু এই চার মাসের ঘটনা।
আমার চার মাস আমার পুরো ফকির বানাই ফেলাইছে।
ওর বাপ কিন্তু ছোটবেলার থেকে আমার সাথে চলাফেরা করে, আমি চিনি সে কিভাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকার?
হ্যাঁ, আমার মামাতো ভাই, স্বাস্থ্য মামাতো ভাই, একই বাড়ি, পাশাপাশি বাড়ি আমার, আমার নানি বাড়ি ওর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমরা এই যে আট বছরের কথা বলতেছে, এখন সমস্যা করতেছে কয়েকদিন থেকে, সাড়ে তিন মাস হচ্ছে শরীরে আসা শুরু করতেছে।
চার তিন সাড়ে তিন মাস হয়েছে। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, এখন আমাদের কাছে কোনো অপশন নাই, ঠিক আছে? সর্দার শহর না মারলে পরে হবে না, কারণ তুমি লোক গোছায় নিয়ে এসে আবার কষ্ট দিবার রুগীকে। আমরা একবারে সারা জীবনের জন্য হয় বন্ধ করে রাখি, তাহলে তোমাদের জীবনটা বাইচে থাকবে, তবে তোমরা আটকা থাকবে সারা বছর, ঠিক আছে? আর যদি জবাই হয়ে যাও তাহলে একবারে এহ দুনিয়া শেষ তোমাদের। এখন তোমরা ডিসিশন নাও যে তোমরা কি করবা, কোনটা করবা, জবাই হবা নাকি সারা জীবনের জন্য বন্দী হবা?
জবাই
জবাই হবা? আচ্ছা ঠিক আছে। এটা কি দেখো, দেবো এখন জবাই দিয়ে দেবো? এটা কি ছুরি?
হ্যাঁ,
কত বড় ছুরি দেখো তো, অনেক বড়।
অনেক বড়।
তোমাদের জন্য এটা কত বড়? তোমাদের জন্য এটা কি তোমাদেরকে জবাই করতে সক্ষম?
হ্যাঁ,
এটা কি আমার শক্তি হয়েছে?
না,
তাহলে কার শক্তিতে হয়েছে?
এগুলোকে কোরআন।
কোরআনের শক্তিতে। তাহলে কোরআনের শক্তির কাছে তোমরা কিছুই না। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার একজন ওই পাশে যাইতে হবে ধরার জন্য। আমরা বাধ্য হয়ে গেলাম তোমাদের সবাইকে জবাই করে দেওয়ার জন্য। আমরা বাধ্য হয়ে গেলাম তোমাদের সবাইকে জবাই করে দেওয়ার জন্য। নাম যেন কি?
সাথে ছিলাম।
সাবেদ। এই সাবেদ ওঠো। এখন ওঠার পরে জিজ্ঞেস করে যে এখন এতক্ষণ কোথায় ছিল, কি করতেছে, হ্যাঁ জিজ্ঞেস করে।
সাবির বাবা
আব্বু
কোথায় ছিলে তখন?
তুমি এতক্ষণ কোথায় ছিলে দাদা? হ্যাঁ।